সুধী দর্শক, আমরা আজ এসেছি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজপথের লড়াকু সৈনিক মোহাম্মদ আব্বাস আলী। ইনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন ছাত্রদল থেকে শুরু করে আজকে অবধি উনি এই আন্দোলন সংগ্রাম পার হয়ে ওনার নেতৃত্ব স্থানে উনি আজ এসেছেন। তবে জুলাই আগস্ট এই আন্দোলন সংগ্রামে ওনার ভূমিকা ছিল অত্যন্ত বলিষ্ঠ। মৃত্যুর হাত থেকে উনি বেঁচে এসেছেন। আমরা আমাদের পেশাগত দায়িত্ব কারণের জন্য এবং বিএনপির রাজনীতি করি সে কারণেও আমাদেরকে রাজপথে থাকতে হয়েছিল। আমরাও মৃত্যুর মুখোমুখি থেকে ফিরে এসেছি, আহত হয়েছি, কিন্তু আমরা মৃত্যু কাছাকাছি থেকে ফিরে আসলেও আমাদের পাশ থেকে অনেকেই গুলিবিদ্ধ হয়েছেন, তারা অনেকেই মারা গেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। ঠিক সেইখান থেকে ফিরে আসা এমনই একজন নেতা মোহাম্মদ আব্বাস আলী সাহেব, ওনার আমরা সরাসরি কিছু সাক্ষাৎ পেতে চাই। জুলাই আগস্টের কিছু ঘটনা যদি আপনি বর্ণনা দিতেন, আর আপনার রাজনৈতিক জীবনের বর্তমান অবস্থান, যেটা একটা গুঞ্জন যাচ্ছে যে প্রধান উপদেষ্টা নাকি পদত্যাগ করবেন, এই বিষয়ে যদি একটু বলতেন। আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্বাস আলী, সাবেক ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়, সাবেক সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ, সাংগঠনিক সম্পাদক, উত্তরাঞ্চল জাতীয়তাবাদী ফোরাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির তৃণমূল থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকার রাজপথ থেকে সকল আন্দোলন সংগ্রামে, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের একজন যোদ্ধা হিসাবে আজকের আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আন্দোলন সংগ্রাম এর মধ্য দিয়েই জাতির একটি ফয়সালা হয়। ঠিক 2000 সালে 1/11-এর একটি নাটকীয়তার মাধ্যমে একটি বাংলাদেশের অপশক্তির হাতে একটি দেশের ভার তুলে দেওয়া হয়। সেই অপশক্তির এমনই বাংলাদেশের জনগণকে শোষিত এবং শাসিত করতে থাকে যে বাংলাদেশের মানুষ 5 বছর যেতে না যেতেই তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে। সেই সোচ্চারের এমনই মানুষ তাদের উপরে কর্মকাণ্ডে বিরক্ত হয়ে গেছিল যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিএসবি সকল ধরনের সংস্থার রিপোর্টে দেখা গেছে বাংলাদেশের জনগণ যদি সঠিক এবং তার ন্যায্য ভোটের মাধ্যমে যদি গণতান্ত্রিক সরকার গঠিত হয়, তাহলে সেখানে সেই দুঃসাহসিক এবং ফাঁসিবাদী সরকার আর দ্বিতীয়বার ক্ষমতার আসার কোনো সম্ভাবনা নেই। সে কারণেই বাংলাদেশের মানুষকে প্রতিটি সেক্টরে এবং প্রত্যেকটি জায়গায় দল মত নির্বিশেষে এবং বিশেষ করে প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাত এবং ইসলামী দলগুলিকে একটি ক্রাফটেডের ভিতর রেখে এবং জুলুম নির্যাতনের মাত্রা বেরিয়ে দিয়ে জেলের ভিতরে ভরিয়ে আরেকটি 2014-র একটি নির্বাচিত নীল নকশা তৈরি করে। এই নীল নকশার মাধ্যমে সহযোগিতা করে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশ, র্যাব, বিজিবি সহ সকলেই। 2014-র আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ ঐক্যজোট যখন রাজপথে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক সেই সময়ে এমনই নাটকীয়তার তৈরি করে সেখানে একতরফা বিনা ভোটের 154 জন এমপি তারা বিনা ভোটের মাধ্যমে আগেই ডিক্লেয়ার করেছিল। এটি একটি বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কীয় ইতিহাস। ঠিক সেই নির্বাচন কলঙ্কিত করে তারা যখন আবার পুনরায় আন্দোলন সংগ্রাম মাধ্যমে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্যান্য রাজনৈতিক দল আন্দোলন শুরু করে, ঠিক সকল নেতাকর্মীকে বিভিন্নভাবে ভুয়া মিথ্যা মামলা দিয়ে জেলে ভরিয়ে রাখে এবং গুম খুন ইত্যাদি করে তারা আবারও নাটকীয়তা করে 2018-র একটি নির্বাচন তৈরি করে।
সেই 18 নির্বাচনও জাতির কাছে একটি তামাশা নির্বাচন, জনগণের বিনা ভোটের সরকার আবারও প্রমাণিত হয়। ঠিক একই কায়দায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে শুরু করে সকল রাজনৈতিক দলকে জিম্মি করে, বাংলাদেশের জনগণকে জিম্মি করে তাদের একচেটিয়া প্রশাসনিকভাবে 2024-এর আবারও সেই।